Krishna Hare Krishna. Krishna নাম, কৃষ্ণ নাম এমন একটা মধুর নাম। কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম যারা যে করবেন ভাবছেন করেনি, কৃষ্ণ নাম করতে চাইছেন মনে, তো লজ্জা পাচ্ছেন যে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম এমনই একটা নাম যে কৃষ্ণ নাম এই কি নামে বড় মধুর নাম। এই নাম আপনি এক মাস করবেন, দেখবেন এই এক মাস কৃষ্ণ নাম করলে যে যে আপনি এক মাস কৃষ্ণ নাম করেছেন সেই কৃষ্ণ নামে আপনি তারপরে আপনি ভুলতে পারবেন না যে কৃষ্ণ নামে কি মধুর নাম। এই একটা কৃষ্ণ নাম এমনই একটা কৃষ্ণের নাম যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, যে হরে কৃষ্ণের নামটা দিয়েছে, এটা আপনি কৃষ্ণ নাম করতে যে চাইছে মনের মধ্যে, যে মনের মধ্যে যে চাইছে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম এমনই একটা মধ্যে আপনি যতই দুঃখ কষ্ট হোক সবই হোক, আপনি কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করবেন। কৃষ্ণ নাম করলে আপনার মনে শান্তি পাবে, মনে শান্তি পাবে, মনে একটা শান্তি, একটা উৎসবের মতন একটা শান্তি পাবে। মনের মনের শান্তি কেউ দিতে পারবে না। এই যে যে মনে একটা শান্তি, ওই শান্তিটা কেউই দিতে পারবে না। ওটা হচ্ছে কৃষ্ণ নাম সবচেয়ে বড় নাম। এই কৃষ্ণ নামের বড় নামের শান্তি সবচেয়ে পূর্ণমান শান্তি। আপনি কৃষ্ণ নাম করে আপনি কৃষ্ণ নাম করে দেখবেন কত শান্তি, শান্তি পেয়ে আপনি খুশি হবেন মনে মনে যে আপনি কৃষ্ণ নাম করেছেন। এক মাস এক মাস আপনি কৃষ্ণ নাম করে দেখুন যে আপনার পরিবর্তন হবে হবে আমি বলছি। আপনি কৃষ্ণ নামে এমন একটা মধুরই নাম, এই মধুর নামে যে কোনো লোককে আপনি যে কৃষ্ণ নামে মানে আপনি কৃষ্ণ আপনি গান গাইবেন, আপনার সঙ্গে সঙ্গে আরও কয়জনা কৃষ্ণ নাম গাইতে উৎসুক হয়ে যাবে। এটা কৃষ্ণ নামে এমন একটা সুর, মধুর সুর। হরে কৃষ্ণের নাম সবচেয়ে মহামন্ত্র নাম। এই মন্ত্র নাম যেখানেই হরে কৃষ্ণের নাম করুন, যেখানেই থেকে আপনি নাম করুন, এই হরে কৃষ্ণের নাম যেখানেই নাম করুন, এই হরে কৃষ্ণের নাম যেই কাজে কষ্টতে থাকুন আর দুঃখতে থাকুন, আপনি যদি এই হরে কৃষ্ণের নাম করেন আপনার সব কষ্ট দুঃখ সব সব আপনার কষ্ট দুঃখ সব ছেড়ে যাবে এই হরে কৃষ্ণের নামে। আপনি এক মাস করবেন, দেখবেন কষ্ট করে করুন, হরে কৃষ্ণের নাম নাম কৃষ্ণের নাম শুনুন বা কৃষ্ণের নাম কীর্তন করুন সন্ধেবেলা বসে, বা হরিসভায় হরিসভায় যান, যে হরিসভায় যাব কৃষ্ণ নাম করতে যে আনন্দ আনন্দ একটা মনের মধ্যে একটা আলাদা আনন্দ হবে। এই আনন্দ বড় আনন্দ এই হরিসভার কীর্তনের এখানে হরে কৃষ্ণের নামে সেখানে যাবেন। যারা বসে আছেন যে কৃষ্ণ নাম করব বসে আছেন, বাড়িতে যে এক ঘন্টা বসে আছেন কৃষ্ণ নাম করতে যাবেন। কৃষ্ণ নাম মধুর নাম, এই কৃষ্ণ নামে আপনি যেখানেই যান হরে কৃষ্ণ বলবেন। বড় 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 সাধুরা, মহাসাধুরা হরে কৃষ্ণ বলবেন, ওরাও হরে কৃষ্ণ বলবে সবার সাথে। ওটা হচ্ছে বড় মধুর নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যে বড় বড় সাধুরা হরে কৃষ্ণ বলে মন্দিরে মন্দিরে বড় বড় মন্দিরে দেখবেন হরে কৃষ্ণ বলে। যেখানে সাধুদের সাধুরা মহাসাধুরা কেন বলে? যে ওরা সবচেয়ে হোক কৃষ্ণর নামে সবচেয়ে খুশি, এই কৃষ্ণর নামে সবচেয়ে বড় বড় নাম। যত দুঃখ কষ্ট আছে সবই এই হরে কৃষ্ণের নামে সবই ভুলে যাবেন, এমন একটা নাম। আপনি হরে কৃষ্ণ নাম করবেন, হরে কৃষ্ণের নাম করে আর আপনি হরে কৃষ্ণ বলছেন, আর একজন আপনার সাথে সাথে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবে। হরে কৃষ্ণ এমনই একটা হরে কৃষ্ণ মধুর নাম। এই নামে যে করেছে সেই সেই মজেছে এই হরে কৃষ্ণ নামে। মানে হরে কৃষ্ণের নাম, এই নামের বড় আকুলতা, এই এই নামে হরে কৃষ্ণের নামে বড় বড় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ নামটা যে বড় নাম, সেটা আজও কেউ অনেক হরে কৃষ্ণ লজ্জা পায়। লজ্জা করবেন না, হরে কৃষ্ণ নামে লজ্জা করতে নেই, লজ্জা করলে লজ্জা করতে নেই। আপনি হরে কৃষ্ণ বলবেন, আপনার যত পাপ আছে সেটাও খণ্ডন হয়ে যাবে এই হরে কৃষ্ণের নামে। এমন একটা হরে কৃষ্ণের নাম। আপনি একাদশী একাদশী যদি থাকতে চান, যে একাদশী থাকবো, যে একাদশী থাকবো বা থাকবো না, ইচ্ছে করছে মনে চাইছে যে, সেটা আপনি থাকতে পারেন। হরে কৃষ্ণ নাম করুন এক মাস দু মাস করে দেখুন, দেখুন আপনার মনের মধ্যে আলাদা একটা পরিবর্তন আসবে এই হরে কৃষ্ণের নামে। আমি তো বললাম যে এক মাস করে করুন, যদি পরিবর্তন না আসে তখন আপনি বলতে পারেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে আপনি এই পরিবর্তন আপনার কাছে মনে মনে হলো, আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। আর মহামন্ত্র নাম এটা, এই হরে কৃষ্ণের নাম মহামন্ত্র নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বড় বড় সাধুরা যে যারা মালা মালা জপে তারাও তাদের দিনে দিনে আপনি দশবার দশবার একটা মালা করতে গেলে হরে কৃষ্ণের নাম ষোলোবার নিতে হয় একটা মালা করতে। এই হরে কৃষ্ণের নাম এমনই একটা নাম। আপনি হরে কৃষ্ণ যারা ঘরে বসে আছেন নিজে নিজে জপ করতে পারবেন, মনে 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 না করে একটু গলা উচ্চারে বলবেন যে হরে কৃষ্ণ। নিজে নিজে ঘরে তো একটা মনের মধ্যে একটা আনন্দ। এই শীতের সময় হরে কৃষ্ণের নাম নেবেন, দেখবেন শরীর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে নাম নেবেন, দেখবেন শরীরের মধ্যে অটোমেটিক আপনার শীতের মধ্যে গরম, শরীরে গরম মানে পৌঁছে যাবে যে একটা গরম শরীরে গরমটা আসবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণের নাম আপনি যত জনাই হরে কৃষ্ণের নামে ভালো ভালো হবে, হরে কৃষ্ণের নামে ভালো হবে, কিন্তু খারাপ হবে না বলছি না। হরে কৃষ্ণ। যাদের একাদশী থাকবেন, যে একাদশী আপনি একাদশী আপনার আশেপাশে কোনো মন্দির ফন্দিরও নেই যে আপনি কীর্তন করতে পারছেন না, নিজে আপনি সব কীর্তন করতে পারবেন যে হরে কৃষ্ণের নাম, যে ঘরে বসেও কীর্তন করতে পারবেন। নিজে নিজে কীর্তন করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণের নাম এমন একটা মধুর নাম। যে কীর্তনের কীর্তনের সঙ্গী নেই সেটা করতে পারছি না, সেটা না, আপনি নিজে নিজেও করতে পারবেন। ঘরে বসে কৃষ্ণের নাম করবেন বা দু চারজন নিয়ে বসে কীর্তন কৃষ্ণের নাম করবেন। দু চারজন আপনার আশেপাশে নেই, আপনি বসে বাড়িতে বসে দু চারজন নিয়ে একসাথে বসে কৃষ্ণের নাম করবেন, দেখবেন একটা মনে একটা আলাদা আনন্দ পাবেন। দু চারজন নিয়ে আনন্দ, একটা আনন্দ মনের মধ্যে একটা আনন্দ হয় যে প্রতিদিন আপনি কৃষ্ণের নাম কৃষ্ণের নাম করতে মনে একটা ইচ্ছুক জেগে যাবে যে আমি প্রতিদিন যে কৃষ্ণ নাম, যে মনের মধ্যে একটা ইচ্ছুক জেগে যাবে কৃষ্ণ নামে। কৃষ্ণ নামে এমন এক নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমি এতবার বলি হরে কৃষ্ণ, মনের মধ্যে একটা, আমার মনের মধ্যে একটা আলাদা একটা উৎসাহ জাগে যে হরে কৃষ্ণের নাম বলছি, যে মনের মধ্যে একটা উৎসাহ আলাদা একটা জাগে আমার।
হরে কৃষ্ণ, যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, যে মানে বলছি যে মানে ধ্যান করার সময় যে ধ্যান করার সময় যে মন্ত্রটা সেটা আপনাকে আমি এই ভিডিওতে কালকে আমি দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম মাধবায় যাদবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী কৃষ্ণ মদন মোহন। হরিহরায় নম কৃষ্ণ যাদব নম যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গোপাল গিরিধারী মদন মোহন। হরিহরায় নম কৃষ্ণ।